হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই আজকে জিকে ক্লাসে। দেখো, আজকে তোমাদের জন্য আমি কর্মসংস্থান পেপারের আরও একটা নিউ জিকে সেট নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ নতুন আর একটা জিকে সেট, ঠিক আছে? এটা হচ্ছে কিন্তু এই সপ্তাহের জিকে সেট, যেটা রেলের গ্রুপ ডি স্পেশাল। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সামনেই গ্রুপ ডির এক্সাম হতে পারে, এখন কিছুদিন হয়তো এক্সামটা পিছিয়ে গেছে, কিন্তু এক্সাম তো হবেই, তাই তো? তাই চলো কেউ একটু অবহেলা করো না, পুরো ক্লাসটা করো মনোযোগ সহকারে। দেখো খুব ভালো প্রশ্ন আছে, আর যদি PDF চাই অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, কেমন? চলো দেখো এক নম্বর প্রশ্ন কি বলেছে দেখে নাও। দেখো এক নম্বর প্রশ্ন কি বলেছে, কেরালার পেরিয়ার টাইগার রিজার্ভে অংশগ্রহণমূলক বন ব্যবস্থা প্রকল্পের নাম কি? কেরালার একটা টাইগার রিজার্ভ আছে যেটা হচ্ছে পেরিয়ার টাইগার রিজার্ভ। এছাড়াও আমরা জানি কি কেরালার প্রধান নদীর নাম কি, সেটা হচ্ছে পেরিয়ার। পেরিয়ার হচ্ছে কেরালার প্রধান নদীর নাম। তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে এখানে যে কেরালার পেরিয়ার টাইগার রিজার্ভে অংশগ্রহণমূলক বন ব্যবস্থা প্রকল্পের নাম কি? একটা প্রকল্প করা হয়েছে, সেই প্রকল্পটার নাম কি বলে ফেলো, কি হবে বলো, কি হবে? দেখো একের অপশান হয়ে যাবে অপশান এ। একের অ্যান্সার কি হয়ে যাবে? Option A. কি বলেছে? বিদিয়াল বন পুতুকাপ্পু সঙ্গম। কি বললাম? বিদিয়াল বন পথুকাপ্পু সঙ্গম। এই প্রকল্পটা কেরালার পেরিয়ার টাইগার রিজার্ভে একটা বন ব্যবস্থাময় প্রকল্প, ঠিক আছে? তাহলে কি বললাম? বিদিয়াল বন পথুকাপ্পু সঙ্গম। যদি বলা হয় কেরালায় পেরিয়ার টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? অবশ্যই কেরালায়। কেরালার রাজধানীর নাম কি? ত্রিবান্দম বা তিরুবনন্তপুরম। ত্রিবান্দম বা তিরুবনন্তপুরম, মাথায় থাকবে। আর পেরিয়ার টাইগার রিজার্ভটা এটা কিন্তু পেরিয়ার নদীর কিন্তু সঙ্গমেই কিন্তু অবস্থিত, ঠিক আছে? তাহলে পেরিয়ার টাইগার রিজার্ভটা পেরিয়ার নদীর সঙ্গমেই অবস্থিত, মাথায় থাকবে। তাহলে কেরালার মুখ্যমন্ত্রী কে আছে বর্তমানে? কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে পিনারাই বিজয়ন, ঠিক আছে? যদি বলা হয় রাজ্যপাল কে আছে? বর্তমান রাজ্যপাল যিনি বিহারের রাজ্যপাল ছিলেন তিনি এখন কেরালার, যিনি কেরালার ছিলেন তিনি এখন বিহারের হয়ে গেছেন। তাহলে বর্তমান রাজ্যপাল কে আছে কেরালার? রাজেন্দ্র আর্লেকার। আর বিহারের মুখ্যমন্ত্রীকে বর্তমান নীতিশ কুমার। রাজ্যপাল কে আছে বর্তমানে? বিহারের বর্তমান রাজ্যপাল কে? যিনি কেরালার রাজ্যপাল ছিলেন তিনি হচ্ছে আরিফ মোহাম্মদ খান। কি বললাম? আরিফ মোহাম্মদ খান।
বুঝলে তো? চলো এবার আমরা পরের প্রশ্নে যাই। 2 নম্বর প্রশ্ন, কর্ণাটকের কোন তৃণভূমিকে সম্প্রতি সংরক্ষণ রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয়েছে? কর্ণাটকের একটা তৃণভূমি আছে যেটাকে এখন সংরক্ষণ রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছে। তাহলে বলে ফেলো প্রথমে কর্ণাটকের রাজধানী কি? বেঙ্গালুরু। খুব ভালো কথা। এই বেঙ্গালুরুর অনেক নিকনেম আছে, তার ভিতরে কয়েকটা গুরুত্বপূর্ণ বলতে পারবে? যেমন বেঙ্গালুরুকে সিটি বলতে পারবে, কি কি বলা হয়, কি কি সিটি বলা হয় বলতে পারবে? যেমনি আমাদের স্পেস সিটি বলা হয় বেঙ্গালুরুকে, স্পেস সিটি মানে ইসরো সদর দপ্তর বেঙ্গালুরুতেই আছে। যেমনি সিলিকন ভ্যালি বলা হয়। আর যদি বলে সাইলেন্ট ভ্যালি, এটা কিন্তু কেরালা, ঠিক আছে। সিলিকন ভ্যালি কাকে বলা হয়? এটা হচ্ছে বেঙ্গালুরু, ঠিক আছে। তারপর উদ্যান নগরী বলা হয়, তারপরে আর কি কি বলা হয় বলো, কমেন্টে জানাবে, ঠিক আছে, আর কি কি বলা হয়। তাহলে আমাদের প্রশ্ন এসেছে এখানে কর্ণাটকের কোন তৃণভূমিকে সম্প্রতি সংরক্ষণ রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছে, সেটা হয়ে যাবে 2-এর সি, 2-এর সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। কি হয়ে যাবে অ্যান্সার? হেসারা ঘাটা তৃণভূমি। কি বললাম? হেসারা ঘাটা তৃণভূমিকে সংরক্ষণ রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছে। তাহলে কর্ণাটকের মুখ্যমন্ত্রী কে আছে এখন বর্তমানে? সিদ্ধরামাইয়া। রাজ্যপালকে থাওয়ারচাঁদ গেহলট। কোন সরকার বলতে পারবে এখানে এখন বর্তমানে কোন সরকার শাসন করছে? কংগ্রেস, কংগ্রেস, ঠিক আছে, কংগ্রেস। এগুলো একটু জেনে রেখো, কোন রাজ্যে কোন কোন সরকার, ঠিক আছে, মানে শাসন করছে, কোন কোন পার্টি অ্যাকচুয়ালি কোন কোন পার্টি শাসন করছে। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন, মাউন্ট ধোলাগিরি কোন দেশে অবস্থিত? তাহলে কি বলেছে? মাউন্ট ধোলাগিরি, বলো মাউন্ট ধোলাগিরি কোন দেশে অবস্থিত? ভারত, মায়ানমার, নেপাল না চীন? বলো। প্রথমবারে তো ধোলাগিরি তো মায়ানমার এখান থেকে কাটাই যাবে, সেদিকে কোনো সন্দেহ নেই। তারপরে মায়ানমারের পর তো চীন তো কাটা যাবে, সেদিকেও সন্দেহ নেই। মায়ানমার আর চীন কাটা গেল, বেঁচে রইল ভারত আর নেপাল। তাহলে বলো কোথায় রয়েছে এটা? শোনো, তাহলে মাউন্ট ধোলাগিরি এটা কোন দেশে অবস্থিত? এটার অ্যান্সার হয়ে যাবে অপশান সি, নেপালে অবস্থিত। কি বললাম? নেপালে অবস্থিত। এটা হচ্ছে না, এই যে মাউন্ট ধোলাগিরিটা, এটা হচ্ছে পৃথিবীর 7 নম্বর স্থানে আছে, উচ্চতার দিক থেকে 7 নম্বর স্থানে আছে। সপ্তম উচ্চতম পর্বত হচ্ছে মাউন্ট ধোলাগিরি, যেটা নেপালে অবস্থিত। এর উচ্চতা কত তাহলে? 8167 মিটার। তাহলে কত বললাম? 8167, এই 67, 1867 মিটার হচ্ছে এর উচ্চতা, ঠিক আছে। প্রথম মাথায় রাখবে এই শীর্ষে না, এই মাউন্ট ধোলাগিরির শীর্ষে প্রথম মানে উঠেছিল তোমার 1960 সালে একদল ইউরোপীয় অভিযাত্রী প্রথম এর শীর্ষে আরোহণ করেছিল।
আর ধোলাগিরি মানে কি বলতে পারবে? ধোলাগিরি বা ধবলগিরি বলা হয়। ধোলাগিরি মানে হচ্ছে শ্বেত পর্বত। কি বললাম? ধোলাগিরি মানে হচ্ছে শ্বেত পর্বত। তাহলে বলো নেপালের রাজধানী কি? নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। নেপালের রাজধানী কি? কাঠমান্ডু। নেপালের মুদ্রা কি? রুপি। তাহলে নেপালের এখন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী কে আছে? সুশীলা কার্কি। কারণ এর আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন ওনারা দেশ ছেড়ে পালিয়েছেন। আচ্ছা, তাহলে আগের প্রধানমন্ত্রী কে ছিলেন? kp আলী শর্মা। আর রাষ্ট্রপতি কে ছিলেন? রামচন্দ্র পাউডেল। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? তাহলে এখন বর্তমানে কে আছে ওখানকার অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী? সুশীলা কার্কি, তাই তো? তাহলে নেপালের জাতীয় খেলার নাম কি? সেদিনকে আমি প্রশ্ন করেছিলাম, তোমাদের হোমওয়ার্ক দিয়েছিলাম, বাট দেখলাম কয়েকজন মাত্র জানিয়েছে, সবাই জানায়নি। তাহলে নেপালের জাতীয় খেলা হচ্ছে ভলিবল। ঠিক শ্রীলঙ্কারও জাতীয় খেলা হচ্ছে ভলিবল। ঠিক আছে, মাথায় থাকবে। চলো এবার আমরা পরের প্রশ্ন দেখি। দেখো 4 নম্বর প্রশ্ন, 2024 সালে মাইন্ডফুলনেস ইন্ডিয়া সামিট কোন শহরে হয়েছিল? 2024 সালে মাইন্ডফুলনেস ইন্ডিয়া সামিট এটা কোন শহরে হয়েছিল? চারের অ্যান্সার হয়ে যাবে অপশান বি, মুম্বাইতে হয়েছিল। মুম্বাই কার রাজধানী? মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই। মুম্বাইকে আমাদের অর্থনৈতিকের রাজধানী বলা হয়, অর্থনীতির রাজধানী বা অর্থনীতি, ভারতের অর্থনৈতিক ক্যাপিটাল হিসেবে পরিচিত হচ্ছে মুম্বাই, তাই তো? তাহলে মুম্বাইকে আমরা বললাম কি কার রাজধানী? মহারাষ্ট্রের রাজধানী। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী কে আছে বর্তমানে? দেবেন্দ্র ফডনবিস। রাজ্যপাল কে আছে যদি বলা হয়? এর আগে যিনি রাজ্যপাল ছিলেন তিনি এখন বর্তমানে উপরাষ্ট্রপতি। তাহলে আমাদের বর্তমান উপরাষ্ট্রপতি কে আছে এটা কমেন্টে জানাবে। তাহলে এখন বর্তমান যিনি অতিরিক্ত রাজ্যপালের দায়িত্বভার গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন পাশের রাজ্য গুজরাটের রাজ্যপাল আচার্য দেবব্রত। ঠিক আছে, মাথায় থাকবে। চলো বলো তো হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? হায়দ্রাবাদ হচ্ছে মুসি নদীর তীরে অবস্থিত। আর আমাদের কলকাতা যদি বলা হয় কোন নদীর তীরে অবস্থিত? এটা আমাদের হুগলি নদীর তীরে অবস্থিত। ঠিক আছে, চলো তাহলে তোমাদের জন্য একটা প্রশ্ন এখান দিয়ে রেখে যাই আমি, যে মাদুরাই কোন নদীর তীরে অবস্থিত? মাদুরাই দক্ষিণ ভারতের কাশী নামে পরিচিত, আমরা প্রত্যেকে জানি মাদুরাই। এই মাদুরাই কোন নদীর তীরে অবস্থিত কমেন্টে জানাবে। তারপর দেখো 2024 সালে বিশ্ব পিকল বল চ্যাম্পিয়নশিপ সিরিজ আয়োজন করেছিল কোন দেশ? 2024 সালে বিশ্ব পিকল বল চ্যাম্পিয়নশিপ সিরিজ আয়োজন করেছিল কোন দেশ? পাঁচের অ্যান্সার কী হয়ে যাবে? এটা আমাদের হয়ে যাবে অপশান সি, ভারতবর্ষ। আমাদের ভারতবর্ষ 2024 সালে পিকল বল চ্যাম্পিয়নশিপ সিরিজ আয়োজন করেছিল, তাই তো? তাহলে বলো মায়ানমারের রাজধানী কি? নেপিত। মুদ্রা কি? কিয়াত। আর চীনের রাজধানী কি? বেজিং। চীনের নতুন একটা মুদ্রা আছে, ঠিক আছে, আগে বলো তো ইউহান চীনের মুদ্রা, কিন্তু এখন নাকি চীনের একটা নতুন মুদ্রা আছে, সেই মুদ্রাটা নাম কি আমায় কমেন্টে জানাবে, ঠিক আছে। আর নেপালের তো একটু আগেই বললাম, নেপালের মুদ্রা কি? রুপি। রাজধানী হচ্ছে কি বললাম? কাঠমান্ডু, তাই তো? চলো তারপরের প্রশ্ন, ফাতা বায়ু জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর ওপর তৈরি হয়েছে? ফাতা বায়ু জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর ওপর তৈরি হয়েছে? মন্দাকিনী, টন্স, সারদা না ধৌলিগঙ্গা? ছয়ের কি অ্যান্সার হবে? ছয়ের অ্যান্সার হয়ে যাবে মন্দাকিনী। ছয়ের অ্যান্সার হয়ে যাবে মন্দাকিনী। তাহলে ফাতা বায়ু জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর ওপর? মন্দাকিনী নদীর ওপর। তারপরে দেখো 7 নম্বর প্রশ্ন, বিশ্ব ডাক দিবস কবে পালিত করা হয়? তাহলে বিশ্ব ডাক দিবস কবে পালিত করা হয়? সাতের কি অ্যান্সার হয়ে যাবে? সাতের অ্যান্সার হয়ে যাবে অপশান বি, 9 অক্টোবর। 9 অক্টোবর বিশ্ব ডাক দিবস পালন করা হয়। তার আগের দিন 8ই অক্টোবর পালন করা হয় ইন্ডিয়ান এয়ারফোর্স দিবস। বলতে পারবে ইন্ডিয়ান এয়ারফোর্সের ট্যাগলাইন কি বা মটো কি? হ্যাঁ, Touch the sky with glory. মনে পড়ছে? Touch the sky with glory. ঠিক আছে, চলো। আচ্ছা, 1 অক্টোবর কি কি দিবস আছে বলো তো? 1 অক্টোবর কিন্তু আমাদের কপি দিবস বা আর একটা দিবস আছে, সেটা হচ্ছে প্রবীণ ব্যক্তি। ঠিক আছে, প্রবীণ ব্যক্তিদের নিয়ে একটা দিবস পালন করা হয়, সেটা হচ্ছে 1 অক্টোবর পালন করা হয়, তাই তো? চলো পরের প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, ইউরোপা ক্লিপার মিশন কোন মহাকাশ সংস্থা শুরু করেছে? ইউরোপা ক্লিপার মিশন কোন মহাকাশ সংস্থা শুরু করেছে? এটা করেছে, 8-এর অ্যান্সার হয়ে যাবে অপশান বি, এটা নাসা করেছে। ইউরোপা নাম দেখে কিন্তু আবার অনেকে আবার ইসরো মেরে দিও না, ঠিক আছে? ইউরোপা হস্যই হস্যই এইভাবে অনেকে মেরে দেবে, কিন্তু অ্যাকচুয়ালি ইউরোপা দেখে আবার ইউরোপের একটা তোমার সংস্থা আছে মহাকাশের, তার আবার নাম হয়তো থাকলে মেরে দেবে, ঠিক আছে? কিন্তু এখানে অ্যান্সার কি হয়ে যাবে? NASA, NASA, NASA. কি বললাম? NASA, NASA. তাহলে বলো তো নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? নাসা প্রতিষ্ঠিত হয়েছিল 1900 কত সালে? নাসা প্রতিষ্ঠিত হয়েছিল 1958 সালে, যে বছর ভারতের ডিআরডিও প্রতিষ্ঠা হয়েছিল, ডিআরডিও। তাহলে নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1958 সালে। এটা হচ্ছে আমেরিকার স্পেস সংস্থা। কি বললাম? আমেরিকার স্পেস সংস্থা হচ্ছে নাসা, তাই তো? তাহলে নাসার ফুল ফর্ম যদি বলি তোমরা কি বলবে? National Aeronautics and Space Administration. কি বললাম? National Aeronautics and Space Administration হলো নাসার ফুল ফর্ম, ঠিক আছে? মাথায় থাকবে, এটা 1958 সালে প্রতিষ্ঠা হয়েছিল। কত সালে? 1958 সালে। কোন ডেটটা বলতে পারবে? 29শে জুলাই। ভালো করে মাথায় রাখবে, 29শে জুলাই 1958 সালে। এর সদর দপ্তর যদি বলে কোথায় অবস্থিত নাসার? নাসার সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, ঠিক আছে? ইউএসএ রাজধানী ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। 9 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় সরকার কোন দিনটি জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা করেছে? তোমরা প্রত্যেকেই জানো আমাদের জাতীয় মহাকাশ দিবস কবে পালন করা হয়, সেটা হচ্ছে 23শে আগস্ট পালন করা হয় জাতীয় মহাকাশ দিবস। তাহলে 9-এর অ্যান্সার হয়ে গেল কি? অপশান সি, 23শে আগস্ট। কেন এই 23শে আগস্টই পালন করা হয়েছে? কারণ আমাদের চন্দ্রযান 3 এটা সফল হয়েছে আমরা প্রত্যেকেই জানি। তাহলে 23শে আগস্টের দিনই তো সফল হয়েছিল, ঠিক 6টা তখন 5 বাজে সেই সময় তোমাদের চাঁদে ল্যান্ড করেছিল, সফলভাবে ল্যান্ডিং করেছিল, যাকে সফট ল্যান্ডিং বলেছে ইসরো। সফট ল্যান্ডিং করেছিল যদি বলে আমাদের চন্দ্রযান 3। তাই এই দিনটা স্মরণীয় করে রাখার জন্য আমাদের ভারত সরকার জাতীয় মহাকাশ দিবস হিসেবে পালন করার কথা বলেছে 23শে আগস্টকে। মাথায় থাকবে কেন করলো, তাহলে আমি সেটুকু নিয়ে বলে দিলাম। তাহলে আমাদের জাতীয় মহাকাশ দিবস কবে? 23শে আগস্ট। এছাড়াও আগস্ট মাসের কী কী দিবস আছে? প্রথমেই আমরা পড়ি আমাদের স্বাধীনতা দিবস কবে? 15ই আগস্ট। আর এই 15ই আগস্টের দিন আরেকটা দেশের স্বাধীনতা, সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়া। এই দক্ষিণ কোরিয়ার রাজধানী কি? সিওল। মুদ্রা কি? ওন। ভালো কথা। তাহলে উত্তর কোরিয়ার রাজধানী কি? পিয়ংইয়ং। মুদ্রা কি? ওন। তাহলে আমরা এটা জানলাম। তাহলে আর জানি, তাহলে আগের দিন 14ই আগস্ট কি? পাকিস্তানের স্বাধীনতা দিবস। 14ই আগস্ট আবার কন্যাশ্রী দিবসও পালন করা হয়, তাই তো? তাহলে বলো 29শে আগস্ট কি পালন করা হয়? 29শে আগস্ট আমাদের ভারতের ন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হয় মেজর ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে, তাই তো? মেজর ধ্যানচাঁদ কি বলতো? হকির জাদুঘর, উইজার্ড, তাই তো? আর বলতে পারবে আগস্ট মাসে কি কি আছে? বলো। হিরোশিমা, নাগাসাকি এই দিবসগুলো কবে পালন করা হয় কমেন্টে জানাবে তো। চলো এবার আমরা পরের প্রশ্নে যাই। 10 নম্বর প্রশ্ন দেখি কি বলেছে। দেখো 10 নম্বর প্রশ্ন, চাঁদের ভূপৃষ্ঠকে কি বলা হয়? চাঁদের যে ভূপৃষ্ঠ সেটাকে আমরা কি বলে থাকি? অ্যান্সার কি হবে? 10-এর অপশান এ হয়ে যাবে, রেগোলিথ। তাহলে কি বললাম? রেগোলিথ। আচ্ছা বলো তো, চাঁদ সম্পর্ক বিদ্যাকে কি বলা হয়? চাঁদ সম্পর্কে যে পড়াশোনা করা হয় বা বিদ্যাকে কি বলা হয় তাকে? হ্যাঁ, সেটাকে কি বলা হয় তাকে? সেটাকে বলা হয় সেলেনোলজি। সেলেনোলজি, চাঁদ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় সেলেনোলজি, ঠিক আছে? মাথায় থাকবে তো? তাহলে চাঁদের ভূপৃষ্ঠকে কি বলা হয়? রেগোলিথ বলা হয়। তাহলে বলো তো, চাঁদ আমাদের পৃথিবীকে প্রদক্ষিণ করতে কতদিন সময় নেয়? 27 দিন 7 ঘন্টা 43 মিনিট 41 সেকেন্ড। মাথায় থাকবে। চলো এর পরের প্রশ্ন দেখি, 11 নম্বর বলেছে সূর্যের অন্বেষণে ইসরোর প্রথম অভিযানটি কি? সূর্যের অন্বেষণে পৃথিবীর ইসরোর প্রথম অভিযান, আমরা প্রত্যেকেই জানি যে চন্দ্রযান 3 সফল হওয়ার পরেই তার পরের মিশনই করেছিল ইসরো, সেটা হচ্ছে আদিত্য L1। তাহলে 11-র অ্যান্সার হয়ে যাবে কি? Option A. 11-র অ্যান্সার হয়ে গেল অপশান এ, আদিত্য L1। মানে কি ল্যাগ্রেঞ্জ 1 যে পয়েন্টটা আছে সেখান অবধি যাবে, সেখান থেকে সূর্যকে অন্বেষণ করবে, মানে পর্যবেক্ষণ করবে ইসরোর এই অভিযানটা। আদিত্য L1 হচ্ছে ভারতের প্রথম সূর্য মিশন। তারপরে 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি হোয়াইট গোল্ড বলা হয়? নিচের কোনটিকে হোয়াইট গোল্ড বলা হয়? নিচের কোনটিকে হোয়াইট গোল্ড বলা হয়? যদি বলা হয় নিচের কোনটিকে হোয়াইট গোল্ড বলা হয় তাহলে কী হয়ে যাবে? হোয়াইট গোল্ড বলেছে, তাহলে 12-র অ্যান্সার কী হবে? 12-র অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সেটা হচ্ছে লিথিয়াম। আমরা প্রত্যেকে জানি লিথিয়ামকে হোয়াইট গোল্ড বলা হয়, লিথিয়ামকে হোয়াইট গোল্ড, কি বললাম? হোয়াইট গোল্ড বলা হয়। তাহলে বলো তো সবথেকে হালকা ধাতুর নাম কি? সবথেকে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। সবথেকে ভারী ধাতু যদি বলা হয় তাহলে সেটা হবে অসমিয়াম, ঠিক আছে। তাহলে অ্যালুমিনিয়ামের কতগুলি আকরিকের নাম বলো তো? অ্যালুমিনিয়ামের কটা আকরিক হচ্ছে? বক্সাইট, গিপসাইট, ক্রায়োলাইট, মনে পড়ছে? হ্যাঁ মনে পড়ে? তাহলে হোয়াইট গোল্ড বলা হয় লিথিয়ামকে কিন্তু, ঠিক আছে। তোমরা প্রত্যেকে জানো লিথিয়ামের কত মূল্য, ঠিক আছে। সোনা হোক হিরে হোক সবথেকে বেশি মূল্য হচ্ছে লিথিয়াম। তাহলে বলো 13 নম্বর প্রশ্ন জানি এবার আমরা, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় নির্বাচন কমিশন সংক্রান্ত আলোচনা আছে? যদি বলা হয় নির্বাচন কমিশন সংক্রান্ত আলোচনা আছে সংবিধানের কত নম্বর ধারায়, সেটার অ্যান্সার হয়ে যাবে কি 324 নম্বর ধারায়। তাহলে কি বললাম? 324 নম্বর ধারায় আমাদের নির্বাচন সংক্রান্ত, এই নির্বাচন কমিশন সংক্রান্ত কথা বলা হয়েছে। এটা কত নম্বর ধারায়? 324। যদি বলতো ভোটারের কথা কত নম্বর ধারায় বলা হয়েছে, 326 হয়ে যেত, তখন অ্যান্সার হয়ে যেত 326, মাথায় থাকবে। হ্যাঁ, তাহলে এবার বল, বর্তমানে নির্বাচন কমিশনের প্রধান কে আছে? বর্তমানে যিনি প্রধান তিনি হচ্ছে জ্ঞানেশ কুমার। কে? তিনি হচ্ছেন জ্ঞানেশ কুমার, তাই তো? চলো তাহলে এবার আমরা আর বলো তো 315 নম্বর ধারায় কি বলা হয়েছে? 315 নম্বর ধারায় ইউপিএসসির কথা বলা হয়েছে। তাহলে কি ইউপিএসসির কথা বলা হয়েছে 315 নম্বর ধারায়? তাহলে এখন বর্তমানে ইউপিএসসি চেয়ারম্যান কি আছে? ডক্টর অজয় কুমার। কি বললাম? ডক্টর অজয় কুমার। তাহলে 14 নম্বর প্রশ্ন দেখি, ভারতের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? ভারতের প্রথম নির্বাচন কি বলেছে? ভারতের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল 1951 সালে, অপশান বি, যেটা অ্যাকচুয়ালি বলতে গেলে 1951-তে শুরু হয়েছিল শেষের দিকে, আর 1952-তে শেষ হয়েছিল নির্বাচন। তাহলে 51 52 যদি থাকতো সেটা হয়ে যেত। ভারতের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? 1951 সালে। তাহলে 14-র অ্যান্সার হয়ে গেল কি অপশান বি, সঠিক অ্যান্সার। চলো এবার পরের প্রশ্ন দেখি। দেখ তারপরের প্রশ্ন কি বলেছে 15 নম্বর, অপারেশন কাবেরী কিসের সঙ্গে জড়িত? ইসরায়েলে আটক ভারতীয়দের উদ্ধারের জন্য, ইসরায়েলে আটক ভারতীয়দের উদ্ধারের জন্য, বি বলেছে কি সুদানে আটকে পড়া ভারতীয়দের উদ্ধারের জন্য, মিশরে আটকে পড়া ভারতীয়দের উদ্ধারের জন্য, কোনটা হবে? আর ডি বলেছে কি নাইজেরিয়াতে আটকে পড়া ভারতীয়দের উদ্ধারের জন্য। অপারেশন কাবেরী আমরা প্রত্যেকেই জানি এটা কিসের সঙ্গে যুক্ত, বলে ফেলো। 15-র কী হয়ে যাবে? অপশান বি, অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, সুদানে আটকে পড়া ভারতীয়দের উদ্ধারের জন্য। কিন্তু সুদানে আটকে পড়া ভারতীয়দের উদ্ধারের জন্য হচ্ছে অপারেশন কাবেরী লঞ্চ করেছিল, তাই তো?
দেখো তারপরে দেখো, তারপরের প্রশ্ন কি বলেছে দেখো, 16 নম্বর, শুক্র গ্রহের বায়ুমণ্ডলের প্রধান উপাদান কোনটি? শুক্র গ্রহ আমরা প্রত্যেকেই জানি এই গ্রহকে হটেস্ট অ্যান্ড ব্রাইটেস্ট প্ল্যানেট বলা হয়। এটা হচ্ছে সূর্য থেকে দ্বিতীয়তম গ্রহ, তাই তো? বুধের পরেই শুক্র, তারপরে কি আসে মঙ্গল, তারপরে বৃহস্পতি। এই মঙ্গলের পর পৃথিবী, বৃহস্পতি বলি কেন? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তাহলে বলে ফেলো, বলেছে শুক্র গ্রহের বায়ুমণ্ডলের প্রধান উপাদান কোনটি, যার কারণে এই গ্রহ প্রচুর উষ্ণ হয়ে থাকে। এবার বলো এখানে কোন জিনিসটার ফলে সেই গ্রহ উষ্ণ হতে পারে, কোন জিনিসটার ফলে সেই গ্রহটা উষ্ণ হতে পারে, কোনটার ফলে? শুক্র গ্রহের বায়ুমণ্ডলে প্রধান উপাদান কোনটি? তাহলে 16-র অ্যান্সার হয়ে যাবে option A, carbon dioxide. Carbon ডাইঅক্সাইডের পরিমাণ বেশি আছে বলেই তো এই গ্রহ উষ্ণ। হ্যাঁ, তাহলে শুক্র গ্রহের কটা উপগ্রহ আছে? শুক্র গ্রহের কিন্তু একটা উপগ্রহ নাই, যেমনি বুধ গ্রহেরও একটা উপগ্রহ নাই, শুক্র গ্রহেরও সেমনি একটাও নাই। আমাদের পৃথিবীর একটা আছে, মঙ্গলের দুটো আছে, সবথেকে বেশি আছে শনি 274টা, আর তারপর আছে যদি বলে বৃহস্পতির 95 প্লাস, ইউরেনাসের যদি বলে আগে 28টা ছিল, এখন আর একটা হয়েছে নতুন, সেটা হচ্ছে 29তম, তাহলে এখন 29টা আছে। আর নেপচুনের যদি বলে 14টা আছে। নেপচুনের সবচেয়ে বড় গ্রহ কি? ট্রিটন। শনির বললে টাইটন, তাই তো? চলো 17 নম্বর দেখি, কারা প্রথম ভারতের স্বর্ণমুদ্রা প্রচলন করেছিল? আমরা প্রত্যেকেই জানি অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ইন্দো গ্রিক। ইন্দো গ্রিকরা প্রথম স্বর্ণমুদ্রার ভারতে প্রচলন করে। তাহলে 17-র অ্যান্সার কী হয়ে যাবে? Option D. 18 নম্বর প্রশ্ন বলেছে কোন বিজ্ঞানী a brief history of time এ নামে একটি বই লিখেছেন? এই প্রশ্নটা খুব কমন প্রশ্ন, প্রচুরবার পরীক্ষা এসেছে। এই বলেছে কোন বিজ্ঞানী a brief history of time নামে একটি বই লিখেছেন, সেটা হয়ে যাবে কি অপশান ডি, 18-র ডি, 18-র ডি হয়ে যাবে সঠিক answer, Stephen Hawking, Stephen Hawking. 19 নম্বর, কোনটি ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে? মানে সর্বাধিক ক্যালসিয়াম থাকে কোনটায়? জোয়ার, বাজরা, ভুট্টা না গম? তাহলে 19-এর অ্যান্সার কী হবে? অপশান সি, ভুট্টাতে। ভুট্টাতে কিন্তু সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে, ঠিক আছে? ভুট্টাতে সবথেকে বেশি ক্যালসিয়াম সামগ্রী দ্রব্য এখানে সামগ্রিক থাকে, সেটা হচ্ছে ভুট্টাতে। চলো এরপর 20 নম্বর প্রশ্ন দেখি। দেখো 20 নম্বর প্রশ্ন কি বলেছে? বলেছে পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? পণ্ডিত রবিশঙ্কর আমরা প্রত্যেকে জানি তিনি হচ্ছেন অপশান এ, সেতারের সঙ্গে যুক্ত। তাহলে অ্যান্সার কী হয়ে যাবে? 20-র এ, তিনি সেতারের সঙ্গে যুক্ত। সেতারের সঙ্গে আর কারা কারা যুক্ত? পণ্ডিত রবিশঙ্কর, নিখিল ব্যানার্জি, বিলায়েত খান, এরা সব সেতারের সঙ্গে যুক্ত। তাহলে সারদের সঙ্গে যুক্ত কয়েকজনের নাম আমজাদ আলী খান, আলাউদ্দিন খান, আলী আকবর খান। তাহলে বাঁশির সঙ্গে যুক্ত কয়েকজনের নাম পণ্ডিত রবিশঙ্কর বলছি কেন, বাঁশির সঙ্গে যুক্ত হচ্ছে হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ, টি.আর. মহালিঙ্গম, রাজেন্দ্র প্রসন্ন, এরা হচ্ছে বাঁশির সঙ্গে যুক্ত।
তাহলে তবলার সঙ্গে যুক্ত কে কে? আল্লাহ রাখা খান, তার বড় পুত্র জাকির হোসেন, তিনি কিছুদিন আগেই মারা গেলেন, 3খানা গ্রামি অ্যাওয়ার্ড পেয়েছিলেন জাকির হোসেন। তাহলে শান্তা প্রসাদ, কিষান মহারাজ, এরা সব তবলার সঙ্গে কিন্তু যুক্ত, মাথায় রাখবে। 21 বলি, বিশ্ববিখ্যাত দৌড়বিদ হুইসেন বোল্ট কোন দেশের বাসিন্দা? তিনি জামাইকার বাসিন্দা না? কি আবার নাইজেরিয়া, নাইজেরিয়া বলে তাই আবার নাইজেরিয়ার মতো আবার কেউ নাইজেরিয়া মেরে দিও না যেন, ঠিক আছে? তাহলে 21-এর অ্যান্সার হয়ে যাবে কি? 21-এর অ্যান্সার হয়ে যাবে অপশানে তিনি হচ্ছে জামাইকার বাসিন্দা। জামাইকা, কি বললাম? জামাইকার বাসিন্দা। তাহলে বলো জামাইকার রাজধানী কি? বলো জামাইকার রাজধানী কি? জামাইকা একটা ক্যারিবিয়ান, কিন্তু ক্যারিবিয়ান দেশ, ক্যারিবিয়ান সাগরে অবস্থিত একটা দেশ, ঠিক আছে? জামাইকা এটা একটা কিন্তু দ্বীপ রাষ্ট্র। জামাইকার আয়তন কত বলতে পারবে? 10,991 বর্গ কিলোমিটার আয়তনের। এর সবথেকে বড় যে দ্বীপটা আছে একটি বৃহৎ অ্যান্টিলিস, ঠিক আছে? ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মধ্যে তৃতীয় বৃহত্তম কিন্তু এটা আবার। তাহলে বলো জামাইকার রাজধানী কি? আরে মনে পড়ছে না? কিংস্টোন। কিংস্টোন হচ্ছে জামাইকার রাজধানী। আর মুদ্রা যদি বলা হয় জামাইকান ডলার। আর এখানকার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি? ইংলিশ। এখানে কত লাখ মানুষ বসবাস করে বলতে পারবে? 2024 অনুযায়ী ওয়ার্ল্ড ব্যাংক যেই অনুযায়ী বলেছিল তোমার 28.4 lakhs মতো জনসংখ্যা 2024 অনুযায়ী, ঠিক আছে, পপুলেশন এখানকার। চলো এরপর পরের প্রশ্ন দেখি, 22 নম্বর প্রশ্ন, ওনাম উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? ওনাম কোথায় পালিত হয়? কেরালার উৎসব না এটা? তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশান বি, কেরালার উৎসব হচ্ছে ওনাম। তাহলে কেরালার রাজধানী কি? ত্রিবান্দাম বা তিরুবনন্তপুরম। কেরালার সম্পর্কে আমরা প্রথম প্রশ্নে অনেক কিছু পড়েছি, তাই তো? তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে গেল 22-এর? 22-এর অ্যান্সার হলো অপশান বি। তাহলে কর্ণাটকের রাজধানী কি বলো? কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু। তামিলনাড়ুর রাজধানী কি? চেন্নাই। গুজরাটের রাজধানী কি? গান্ধীনগর। কি আবার আহমেদাবাদ করে দিও না, গান্ধীনগর। গুজরাটের বর্তমান রাজধানী হচ্ছে গান্ধীনগর, যেটাকে এশিয়ার সবুজতম রাজধানী বলা হয়। চলো 23 নম্বর প্রশ্ন দেখি, মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়? মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়? অক্সিজেন সমৃদ্ধ যে রক্ত গৃহীত হয় এটা কোন হৃৎপিণ্ডে, এই মানব কোন প্রকোষ্ঠে এটা? 23-এর অ্যান্সার হয়ে যাবে অপশান সি, বাম অলিন্দ। মানুষের হৃৎপিণ্ড কতগুলি প্রকোষ্ঠ আছে? 4টি প্রকোষ্ঠ আছে। বাম অলিন্দ, ডান অলিন্দ, বাম নিলয়, ডান নিলয়, তাই তো? চলো 24 নম্বর প্রশ্ন, মানবদেহে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? মানবদেহে ইউরিয়া উৎপন্ন হয় অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, যকৃতে। কি বললাম? যকৃৎ হয়ে যাবে সঠিক অ্যান্সার। 24-এর অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। তাহলে দেখি আজকে শেষ প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন বলেছে কি কোন গ্যাস তরল অবস্থায় শীতল করলে আয়তনে প্রসারিত হয়? একটা গ্যাস আছে, সেটা যদি তরল অবস্থায় শীতল করলে সেটা নাকি আয়তনে প্রসারিত হয়ে যায়। তাহলে 25-এর অ্যান্সার কী হয়ে যাবে? 25-এর অ্যান্সার হয়ে যাবে অপশান বি, কী হয়ে যাবে? তরল হিলিয়াম। মনে থাকবে। এই ছিল 25টা জিকে প্রশ্ন, ঠিক আছে? বলেছে কোন গ্যাস তরল অবস্থায় শীতল করলে আয়তনে প্রসারিত হয়? তরল হিলিয়াম। তাহলে আজকে এখানেই ক্লাসটা শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। ততক্ষণের জন্য সকলকে টাটা।